আমার সন্তানের মতো আর কারো সন্তানের যেন এরকম না হয়, আমি আল্লাহর কাছে এটাই দোয়া করি। আমার ছেলে শনিবার রাত 11টার দিক ওই খাটের উপর কিন্তু সব সময় ওঠে। আমি সব সময় মানা করি যে ওখানে ওঠা যাবে না, জানলার গ্রিলে ওঠে, আমি বলি ওঠা যাবে না, কিন্তু তারপরে উঠছে, উঠে ওখান থেকে পড়ে গিয়েছে। কিভাবে যে পড়ছে, প্রতিদিনই কিন্তু ওঠে। এখন শয়তান যখন চাপ দিবে তখন তো আর বলার কিছু নাই। উপর থেকে পড়ে একদম নিচে পড়ছে, নিচে পড়ে চারটা দাঁত খুলে পড়ছে, একটু একটু করে আটকে আসছে, কিন্তু এত পরিমাণে ব্যথা ও এত পরিমাণে রক্ত গেছে সেটা তো আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। এত পরিমাণে রক্ত দেখলে আপনাদের খারাপ লেগে যাবে, এত পরিমাণে রক্ত পড়ছিল। এখন ইমার্জেন্সি ডাক্তার কাছে নিয়ে গেছে, ডাক্তার ওষুধ দিছে ব্যথা কমানোর জন্য, খেয়ে তারপর দিন ডাক্তার দেখাতে আসছে, দাঁতের ডাক্তার। এখন দাঁতের ডাক্তার দেখালাম, দাঁতের ডাক্তার বললো দাঁত ওঠা লাগবে, না হলে এটা কোনো আমি বললাম কিছু একটা কি জানি একটা মেডিসিন আছে, মেডিসিন দিয়ে দাঁত লাগাই দেওয়া যায়। তা বলতেছে না, এটা যতই লাগাই দেন না কেন এটা দাঁতের ব্যথা থেকেই যাবে, তাই এটা তুলে ফেলতেই হবে। কারণ আমার ছেলের কেবলই 5 বছর হলো, এখনও মনে করেন আর 1 বছর পর দাঁত আর কি পড়া শুরু করবে। 6 বছর থেকে তো দাঁত পড়ে সবাই জানেন। এখন এই যে 5 বছরেই আমার ছেলের দাঁত দুটো ওঠানো হলো, এখন কবে যে আবার হবে না হবে দেখেন আপনারা অবস্থা। তাই প্রত্যেকটা মায়েকে বলতে যেসব বাচ্চারা দুষ্টু সবাইকে খাটের এই উপর থেকে ওঠানো বাচ্চাদেরকে নিষেধ করে দিবেন, জানালার গ্রিলের উপরে ওঠা নিষেধ করে দিবেন, কারণ কখন কার বিপদ আসে সেটা কিন্তু বলা যায় না। আর ডাক্তার হাসপাতালে আসলে বোঝা যায় যে পৃথিবীর অধিকাংশ মানুষই অসুস্থ, কোনো মানুষই সুস্থ নেই, সব মানুষই কম বেশি অসুস্থ। এখন ডাক্তার দেখে গেলাম, ডাক্তার বললো দাঁত উঠাই ফেলতেই হবে, তাই আবার তারপর দিন যাওয়া লাগছে। এখন বাচ্চা যে কী খাবে কিছু খাওয়া নাই, লুডুস একবার সিদ্ধ করে দিলাম, জাউ ভাত করে দিচ্ছি। এখন বলতেছে সেমাই খাবে, পায়েস খাবে, এগুলো খেলে তো ভালো, কিন্তু ডাক্তার বলতেছে কোনো চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না, চকলেট, আইসক্রিম এগুলো খাওয়া যাবে না। এখন জাউ ভাত রান্না করে দিয়েছি, দেখি একটু খাইতে পারি কি না, কারণ অ্যান্টিবায়োটিক পড়ছে তো এতটুকু ব্যথা কিন্তু বুঝতে পারেনি। তারপর দিন আবার এই যে দাঁত ফেলানোর জন্য যাচ্ছি। তাই প্রত্যেকটা মায়েকে বলতেছি সবাই সবার বাচ্চার দিকে খেয়াল রাখবেন, কোনো বাচ্চার জন্য এরকম না হয়। এত পরিমাণে দাঁত থেকে আমার ছেলে রক্ত পড়ছিল, সেটা আর আপনাদেরকে কি বলবো। সারাটা রাত যে বালিশে শোয়াই দেয় সেই বালিশেই শুধু ব্লাড, কি যে কান্না, আমার যে এত খারাপ লাগছিল বাচ্চার কান্না দেখে, আর কি বলবো আপনাদেরকে। সেটা একজন মায়ে জানে তার কতটা পরিমাণে কষ্ট হয়। তাই সবাইকে বলতেছি সবাই একটু বাচ্চার দিকে খেয়াল রাখবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।